মারবে, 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 মা দিলে স্কেল ধরছে। অ, এদিকে। অ, এদিকে, এদিকে। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, লি, লি, এ, ঐ, ও, ঔ, ক, খ, ক। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও এদিকে। ক, খ, এদিকে। খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, আঙুল দাও। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, হাত দাও, মূর্ধন্য ণ, ত, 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 থ, দ, ধ, ঘ, দন্ত্য ন, দন্ত্য ন, হাত দাও।
টাকা ভালো করে পড়িস কিন্তু।
দন্ত্য ন, প, ফ, হাত দে।
তাড়াতাড়ি ভালো করে পড়ো, পড়াশোনা করো তাড়াতাড়ি।
ব, ব, ভ, এদিকে ভ। পড়ে না, মারো।
দাঁড়াও, তাড়াতাড়ি পড়ো, আঙুল দাও, আঙুল দাও, তাড়াতাড়ি আঙুল দিয়ে পড়ো।
ভ, ম, জ, র, ল, ব। তালব্য শ, তালব্য শ।
এই তো নাস্তা কইছি, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো। নাচছো কেন তুমি? তাড়াতাড়ি পড়াশোনা করো, পড়ো।
আঙুল দাও।
তাড়াতাড়ি আঙুল দাও, আঙুল দাও।
মারবে কিন্তু, আঙুল দাও, আঙুল দাও, আঙুল দাও। মারবে কিন্তু। এই যে, তালব্য শ। এই যে,
পড়ো বাবা, পড়ো।
তালব্য শ। হাত দাও, মারবে কিন্তু মা। লাঠি ধরবে। C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, আঙুল দাও, Q, R, এই আঙুল দাও।
বাবু হয়ে বসো।
R।
ওদিক ঘোরো বাবার দিকে।
আর আঙ্গুল দাও। S T U V W X Y, আঙুল দাও। Y Y Z. হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এক, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, আঙুল দাও, আঙুল দাও, আঙুল দাও। এক, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, আঙ্গুল আঙ্গুল আঙ্গুল, 11, 12, 13, 14, 14, 15, 16, 17, 17, 18, 19, 20, 21, আঙুল দাও, 22, হাত দাও।
এই যে পড়া এখানে এইট করলে হয় তাই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 9, 10, 11, আঙুল দাও, 11।